নমস্কার আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি নিরামিষ পোলাও রেসিপি শেয়ার করব। পেঁয়াজ রসুন ছাড়া। এখানে চাল ধুয়ে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি, বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর নরম সিদ্ধ হয়েছে। নিয়েছি গাজর কুচি করে, কাঁচামরিচ ও আদা কুচি। তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব শুকনো মরিচ। আর সবার কাছে একটা অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনারা স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওটাতে অনেকটাই তার প্রভাব পড়ে। প্লিজ স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুকনো মরিচ ও তেজপাতাটা আমার একটু ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা ও লং দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি এখন একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা ভাবতেও পারবেন না পেঁয়াজ ছাড়া পোলাও রান্না করলে, এভাবে রান্না করলে খেতে এত ভালো লাগে। এই তো এটা ভাজা হয়ে গেলে তারপর আমি যে কুচি করে গাজরগুলো কেটে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিলাম গাজরগুলো। গাজরগুলো দেওয়া হয়ে গেলে গাজরগুলো হালকা উল্টে পাল্টে নিয়ে গাজরগুলো তারপর এর মধ্যে ধুয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো কিন্তু আমি একদম ভালোভাবে জলটা চিপে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর সয়াবিনটা কিন্তু আমি সিদ্ধ করিনি। আর এখানে আমি চালটা দিয়ে দিলাম। আর চালটা কিন্তু অবশ্যই আমি প্রাণ চিনি গুঁড়া চালটা নিয়েছি। এখানে আমি দু গ্লাস পরিমাণ চাল নিয়েছি। দু গ্লাস পরিমাণ চালের জন্য কিন্তু আপনাদের চার গ্লাস পরিমাণ জল নিতে হবে। আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিলাম, যে গ্লাসটা দিয়ে আপনারা চাল নেবেন ওটা দিয়েই জল নিয়ে নেবেন, তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে, পারফেক্ট খেতে হবে। এই তো এখন চালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। চালটা যত ভালোভাবে ভাজা হবে পোলাওটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। চালটা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বুটের ডালগুলোকেও চালটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এদিকে দেখুন আমি গরম জলটা করেই রেখেছি আগে থেকে। এখন গরম জলটা এর মধ্যে ঢেলে দেব।
গরম জলটা ঢেলে দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে নাড়িয়ে দেব, যেন একটা চালও দলা পেকে না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আপনারা কিছু মনে করবেন না, আমি আজকে হাত দিয়ে লবণটা দিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে আমি ঢেকে দেব। আর যেহেতু আমি এটা কড়াইয়ে রান্না করছি, তাই আমি একটা স্টিলের বল দিয়ে এটা ঢেকে দিলাম। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি। এটাকে আমি আবারও ঢেকে দিব, একটু নাড়িয়ে নিয়ে তারপর আবারও ঢেকে দেব। কিন্তু এইবারে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। প্রথমে বাড়িয়ে দিতে হবে, এটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। এই তো কিছুক্ষণ পর আবার চলে এসেছি। এখন এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিতে হবে, যেন উপর নিচ থেকে ভালোভাবে চালগুলো সিদ্ধ হয়ে যায়। এটাকে এখন গ্যাসটাকে একদম স্লো করে রেখে ঢেকে দিতে হবে। দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এর আগে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলোও দিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এটাকে এখন দশ মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। এই তো দশ মিনিট পর চলে এসেছি। এই দেখুন আমার পোলাওটা একদম ঝরঝরে ও পারফেক্ট হয়েছে। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে আমার পোলাওটা। আপনাদেরকে আমি একটা প্লেটে বেড়ে দেখিয়ে দিচ্ছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। চলুন দেখে নেওয়া যাক। এই তো দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝর হয়েছিল আর খেতে তো অসাধারণ হয়েছিল। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগলো আমার রেসিপিটা। আজকের রেসিপিটা অবশ্যই বলবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। আপনারা সবাই কিন্তু লাইক দিতে ভুলে যান। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।